বিশ্বে এই মুহূর্তে যতগুলো ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ চলে, এর মধ্যে বিপিএল এর মান বা দুর্নীতি দমনগত ইস্যু বা সবকিছু মিলে সবচেয়ে নিকৃষ্টতম ফ্র্যাঞ্চাইজি লিগ সম্ভবত বিপিএল। কারণটা খুব পরিষ্কার যে বিপিএল এ আমরা সবসময় দেখি যে টপ লেভেলের ক্রিকেটাররা এই লিগটাতে খেলতে অনাগ্রহ প্রকাশ করেন। এর বাদে ফিক্সিং এর ইস্যু আছে, স্পট ফিক্সিং এর ইস্যু আছে। গত 5 বছরে এই আসরে 160টা সন্দেহজনক ঘটনা দেখা গিয়েছে। এর মধ্যে গত আসর একটা সিঙ্গেল আসরে 36টা ঘটনা দেখা গিয়েছে যেখানে সন্দেহ প্রকাশ করা যায় এবং সন্দেহের সাথে 10 থেকে 12 জন Cricketer জড়িত। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে বিভিন্ন বেটিং সংস্থার যে এজেন্টরা থাকেন তারা আসলে এই কাজটা অপারেট করেন মিরপুর স্টেডিয়ামে বসে বা স্টেডিয়ামে বসে, এবং সেটাও মানে ভিআইপি গ্যালারিতে বসে। মানে কি, মানে বিসিবি সংশ্লিষ্ট বা বিপিএল সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথে কোনো না কোনোভাবে এই ফিক্সিং যারা করে, বাজিকর বলি, এজেন্ট বলি, তাদের সাথে একরকমের সম্পর্ক তৈরি হয়েছে। তাদের মাধ্যমে তারা মিরপুর স্টেডিয়ামে অ্যাক্সেস পান, তাদের মাধ্যমে ভিআইপি গ্যালারিতে অ্যাক্সেস পান। এখন ভিআইপি গ্যালারিতে থাকলে যেটা হয়, তাদের উপর থেকে আকসু বলি, বিসিবির দুর্নীতি দমন ইউনিট বলি, তাদের নজর খানিকটা কমে যায়।